আমরা যারা শহরে থাকি, তারা হঠাৎ করে যখন এরম গ্রামে যাই, একটা কোনো সুন্দর গ্রামে, আমরা কিন্তু সেই দৃশ্য দেখতে ভীষণ ভালোবাসি। আজকাল তো সাথে রয়েছে ফোন, ক্যামেরা, ভিডিও, ফটো, কত কী তুলে নিই। কিন্তু ভেবে দেখুন তো, যতটা ভালো আমাদের সেই মুহূর্তটাতে লাগছে, আদতেও কি সেই ভালোটাই আমাদের লাগবে যদি চিরতরে আমাদের হঠাৎ এখানে থাকতে বলা হয়? সেটা কিন্তু মোটেই ভালো লাগবে না তখন আর। কারণ আমরা অভ্যস্ত নই। আমরা এই ধরনের প্রকৃতির সৌন্দর্যটা শুধু উপভোগ করতে ভালোবাসি, কিন্তু সেটা যদি আমাদের উপলব্ধি করতে বলা হয়, অনুভব করতে বলা হয়, তাহলে কিন্তু আমরা পারবো না। আর শুধু এটা আমাদের ক্ষেত্রে নয়, এই গ্রামে থাকা মানুষগুলোর ক্ষেত্রেও কেসটা কিন্তু সেম। ওরাও কিন্তু দূর থেকে ভাবে আমরা শহরবাসীরা বিল্ডিংয়ের ভেতর এসির হাওয়ায় কত না জানি আরামে থাকি, আর ওরা যখন রোদ বৃষ্টি ঝড়ে কত কষ্ট করে, ওরাও কিন্তু ভাবে, ইস, ওই আরামটা যদি আমাদের হতো। কিন্তু ওদেরকেও যদি আমরা শহরের বিল্ডিং বাড়িতে এসির হাওয়াতে বসিয়ে দিই হঠাৎ করে, ওদেরও কিন্তু সেটা বেশি দিন ভালো লাগবে না। কারণ ওদের অভ্যাস তো প্রকৃতির প্রাণবন্ত সুস্থ সতেজ হাওয়া নিয়ে খোলামেলা পরিবেশে থেকে, ওদেরও কিন্তু দম বন্ধ হয়ে আসবে। এটা থেকে কিন্তু পরিষ্কার বোঝাই যায়, একটু চিন্তা করলে বুঝতে পারবেন এটা বাস্তব কথা আসলে। আর এটাও বোঝা যায় মানুষ কোনো অবস্থাতেই সুখী নয়। মানুষ সুখের সন্ধানেই শুধু ঘুরে বেড়ায়, আর এই সুখের সন্ধানই মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে, লড়াই করতে সাহায্য করে। মানুষ যেটা দূর থেকে ভাবে খুব সুখের, সেটা যদি পেয়ে যায়, সেটার মধ্যেও আর সুখ থাকে না তাদের। ঠিক যেমন আমরা এরম পরিবেশে থাকলে সুখী হব না, দু চার দিন থেকে অস্থির হয়ে যাব, ঠিক ওরাও তেমনই কিন্তু শহরের একঘেয়েমি বদ্ধ জীবনে অস্থির হয়ে যাবে। আসলে কথাই তো আছে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আসলে হ্যাঁ, এই বিশ্বাসটাই মানুষকে সুন্দরভাবে বেঁচে থাকতে সাহায্য করে। ওপারে কি আছে, ওপারের সুখটা না জানি কত সুখের, এই ধারণাটা কিন্তু যতদিন আছে মানুষ নিজেই জানে না যে সেটার মধ্যেও মানুষ সুখী। মানুষ সেটা কোনোদিন বুঝতেও পারবে না। সুখ জিনিসটা খুব স্বল্প সময়ের, কিন্তু যে বোঝে সেই আসলে সুখী।